আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এমন একটি রেমেডি নিয়ে হাজির হলাম যে রেমেডিটা একশো পার্সেন্টের মধ্যে পঞ্চাশ পার্সেন্টের এইসব রোগ হয়ে থাকে, যেমন হাতে পায়ে দাউদ, একজিমা, কোমরে একজিমা, ঘাড়ে, তারপরে তলপেটে একজিমা, দাউদ, চুলকানি আছে, তাদের জন্য এমন একটি আমি রেমেডি তৈরি করে দেখাবো, খুবই উপকার হবে। মাত্র এক সপ্তাহ আপনারা ঘুমানোর আগে যদি এই রেমেডিটি, এই অয়েলটি ব্যবহার করেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনাদের খোস পাসরা, অ্যালার্জি, দাউদ, একজিমা অনায়াসে দূর হয়ে যাবে। অনেক আপু ভাইয়ারা আছে অনেক ওষুধ অনেক মলম ব্যবহার করে এ একজিমা দাউদ যাচ্ছে না, তারা এই রেমেডিটি একবার ব্যবহার করলে আপনারা দেখবেন কতটা আপনাদের শরীর থেকে একজিমা দাউদ চলে যাবে, এমনকি খোস পাঁচড়াও চলে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি এই রেমেডিটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিই। আপনাদের প্রথমে নিতে হবে রসুন। রসুন দাউদ, একজিমা, জম, এই রসুন যদি আপনারা একটু থেতলিয়ে দাউদকে একটু চুলকিয়ে নিয়ে এই রসুনটা থেতলিয়ে লাগিয়ে দিলে দাউদ চিরজীবনের মতো চলে যাবে। তারপরে তোমাদের নিতে হবে কর্পূর। কর্পূর কম বেশি সবাই চিনে থাকো, অনেকে অনেক অঞ্চলের আঞ্চলিক ভাষা এই কথাটা বলে থাকে। এই কর্পূর অনেকে কাপড় চোপড়ের মধ্যে দিয়ে থাকে তেলাপোকা দূর হয়ে যাওয়ার জন্য, এমনকি ঘ্রাণের জন্য। আমি কর্পূর নিয়ে নিচ্ছি, এটা আমি পরে ইউজ করব। তারপরে তোমাদের নিতে হবে এলাচি। এলাচিগুলোকে আমি থেতলিয়ে নিয়েছি আর রসুনগুলোকে আমি থেতলিয়ে নিয়েছি। এখন আমি একটি স্টিলের বাটি নিয়ে নিচ্ছি। স্টিলের বাটিতে আমি যে দারচিনি আর রসুন থেতলিয়ে নিয়েছি তার সাথে আমি একটা কর্পূর দিয়ে দিচ্ছি। তারপরে আপনাদের অ্যাড করতে হবে সরিষার তেল। কোনো তেল ইউজ করা যাবে না, শুধুমাত্র সরিষার তেলটাই আপনারা ইউজ করবেন এই রেমেডিটি তৈরি করার জন্য। আর দারচিনির কথা তোমাদের বলতে হবে, দারচিনিটা আমাদের শরীরের অ্যালার্জি, দা দাউদ, একজিমা দূর করতে অনেকটাই সাহায্য করে। এই তিন চারটা রেমেডি আমি একসাথে চুলাতে একটি তাওয়া বসিয়ে দিয়ে তাওয়ার উপরে আমি এই বাটিটা বসিয়ে দিয়েছি। এখন বাটিটা গরম হয়ে আস্তে আস্তে এই সবগুলো উপাদান যখন সিদ্ধ হতে থাকবে এবং এই কর্পূর যখন গলতে শুরু করবে তখনই আমি এই রেমেডিটি, এই অয়েলটা তুলে নেব। তোমরা ততক্ষণ আমার সাথে থাকো। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। দেখো কিন্তু অলরেডি তাওয়াটা গরম হয়ে গেছে, তারপরে বাটিটা পাত্রটা গরম হয়ে তেলটা বলক আসতে শুরু করেছে। তোমরা সম্পূর্ণভাবে এই দারুচিনি আর রসুনটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন তোমরা তেলটা তুলে নেবে। আমার কিন্তু কর্পূরটা অলরেডি গলে গেছে। তেলের মধ্যে কর্পূর দিয়ে গরম করলে কর্পূরটা তাড়াতাড়ি গলে যায়। কর্পূরটা তোমাদের শরীরে যে কোনো ক্ষত জায়গা থাকুক না কেন, ক্ষত জায়গা এমনকি দাউদ, অ্যালার্জি, এই তারপরে একজিমা আছে, তাদের জন্য কর্পূর অনেক উপকার। কেন কর্পূর দেওয়ার সাথে সাথে দাউদ একজিমার ভেতরে যে জীবাণুগুলো আছে, পোকাগুলো আছে, সেগুলো মারা যায় আর অতি তাড়াতাড়ি তোমাদের দাউদ একজিমা ভালো হয়ে যাবে। আর দারচিনি, রসুন, রসুন তো যে কোনো দাউদ দূর করতে সাহায্য করে। রসুনের এতটা ঝাঁঝ, এতটা রসুনের উপকারিতা তোমরা কল্পনা করতে পারবে না। এই রেমেডিটি তোমরা ব্যবহার করে অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবে। সবাইকে আবারও বলছি, যাদের কোমরে, ঘাড়ে, এমনকি শরীরে যে কোনো জায়গা দাউদ একজিমা থাকুক না কেন, তোমরা সে জায়গাটাকে ভালো করে ওয়াশ করে তারপরে এই অয়েলটা লাগিয়ে দেবে। কিভাবে লাগাবে, কখন লাগাবে তাও আমি বলে দেবো। আমার অয়েলটা কিন্তু অলরেডি হয়ে আসছে, তোমরাই দেখতে পেয়েছ। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। দেখো কিন্তু অয়েলটা অলরেডি এই সবগুলো সিদ্ধ করার পরে অয়েলটা যে পরিমাণ হয়েছে সে পরিমাণ আমি নেব, কেননা এগুলোর মিশ্রণে যে সিদ্ধ হয়েছে তার সাথে কিন্তু অয়েলটা মিশে অয়েলটার মধ্যে মেডিসিনটা অ্যাড হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেলে নিচ্ছি। অবশ্যই তোমরা সুতি কাপড়ের অথবা লিনেন কাপড় দিয়েও ছেলে নিতে পারো। আমি একটি চালনি দিয়ে ছেলে নিচ্ছি। আর যারা ছালতে চাও না তারা এগুলো সহকারে তোমরা রেখে দিতে পারবে, কোনো সমস্যা হবে না। তবে চালনি দিয়ে ছেলে নিলে একটা আলাদা অয়েলটা আমরা পাবো, সে অয়েলটা দেখতে ভালো লাগে। আর অয়েলটা আমরা কিভাবে অ্যাপ্লাই করি, কখন অ্যাপ্লাই করব আমি সম্পূর্ণ তোমাদের বলে দিচ্ছি। দেখো আমি কিন্তু অয়েলটাকে আলাদা করে নিচ্ছি, একটু এগুলোকে আমি চেপে চেপে নিচ্ছি যেন এগুলোর ভিতরে অয়েলটা না থাকে। আমার অলরেডি কিন্তু অয়েলটা না হয়ে গেছে। এটা একটা ওষুধই তোমরা বলতে পারো, হোম রেমেডি। তোমরা এই রেমেডিটি বাসায় তৈরি করে তোমরা অনেক দিন যাবৎ সংরক্ষণ করতে পারবে, কোনো ফ্রিজে রাখতে হবে না, শুধু একটা কাচের জারে ঢুকিয়ে রাখলে হবে। আমি একটা জার নিয়ে নিচ্ছি, এখানে আমি এই জারে এই অয়েলটা আমি ঢুকিয়ে নিচ্ছি। এখন কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, যে যে জায়গা তোমাদের দাউদ একজিমা খোস পাঁচড়া আছে সে সে জায়গা একটু সামান্য পরিমাণ চুলকিয়ে নিয়ে চামড়াটা একটু হালকা উঠানো ভাব করে তোমরা এই অয়েলটা লাগাবে। কিভাবে লাগাবে আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবে আঙ্গুলের সাহায্যে এই অয়েলটা লাগাবে না, কেননা তোমার যে হাতে জীবাণু আছে, দাউদ একজিমা আছে, সে একজিমা দাউদের জীবাণু তোমার অন্য হাতে লাগিয়ে অন্য জায়গা তোমাদের লেগে যেতে পারে। তাই একটা রুই নিয়ে নেবে, রুইয়ের সাহায্যে এভাবে তেলটা লাগিয়ে তোমরা যে যে জায়গা খোস পাঁচড়া দাউদ একজিমা আছে সে সে জায়গা এভাবে আলতো করে করে লাগিয়ে দেবে। আর যাদের রুই নেই তাদের বাসায় যদি কটন বার থাকে কান চুলকানোর জন্য, সেটা দিয়েও তোমরা লাগিয়ে নিতে পারো। এভাবে লাগিয়ে নিয়ে তোমরা ঘুমানোর আগে লাগিয়ে নেবে। তা লাগানোর পরে সারা রাত তোমার এই অয়েলটা তোমার যে খোস পাঁচড়া দাউদ একজিমা আছে তার মধ্যে উপকার আসবে এবং জীবাণুগুলো পোকাগুলো মরে যাবে। এক সপ্তাহ কন্টিনিউ এই অয়েলটা যদি তোমরা ব্যবহার করো, কখনো তোমাদের শরীরে দাউদ একজিমা খোস পাঁচড়া আর থাকবে না, এমনকি রিটার্নও অন্য জায়গা দিয়ে উঠবে না এই অয়েলটা যদি তোমরা সবসময় ব্যবহার করো। আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। অনেক অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আবারও বলছি ক্ষমা দৃষ্টিতে দেখো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। খুবই উপকারী এই ভিডিওটি তোমাদের মাঝে শেয়ার করছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।